রাত আটটা, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ক্যাশ কাউন্টার এলাকা। হঠাৎ চোখে পড়ে একজন অচেনা যুবক রোগীদের পেছনেই ঘুরে বেড়াচ্ছে। কেউ বুঝতে পারছে না একটু পরেই কিছু একটা হতে পারত। পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ক্যাশ কাউন্টার ঘিরে সন্দেহজনকভাবে রোগীদের আশেপাশে ঘোরাঘুরি করতে দেখে সিকিউরিটি গার্ড তাকে জিজ্ঞাসাবাদ করলে সে অস্বাভাবিক আচরণ করে। এরপর দেখা যায় সিসিটিভি ফুটেজে তার আগের অপরাধের চিহ্ন। কয়েকদিন আগেই সেই সেন্টারেই এক রোগীর পাঞ্জাবির পকেট কেটে তিরিশ হাজার টাকা ছিনতাইয়ের ঘটনায় জড়িত ছিল এই যুবক। বৃহস্পতিবার রাতে বরিশাল নগরীর বাংলা বাজার সংলগ্ন পপুলার ডায়াগনস্টিক সেন্টারে ধরা পড়ে এই সন্দেহভাজন। পরবর্তীতে সেন্টার কর্তৃপক্ষ তাকে কোতোয়ালি মডেল থানার পুলিশের কাছে সোপর্দ করে। জানা গেছে, আটক যুবকের নাম সিএনবি রোডের সর্দারপাড়া এলাকার সালাম খান ওরফে সাগর। এদিকে তার সাথে থাকা আরেক সহযোগী খোকন নামের ব্যক্তি পালিয়ে যায়। তার খোঁজে মাঠে নেমেছে পুলিশ। পাঞ্জাবের পকেট কেটে তিরিশ হাজার টাকা ছিনতাইয়ের ঘটনায় জড়িত ছিল এই যুবক।